কণা কণা ছাই জ্বলে হাজার মাইল পুড়ে যাওয়া জঙ্গল, পোড়া বাড়ি, ভাঙা হাড়গোড়, ইট কাঠ, স্তূপের পেছনে স্তূপ ওঠা জনপদে চুরমার মাটি, দগ্ধ শস্য মাঠ, মানুষ মরেছে ঘরে, দপ্তরে, পথে। মানুষ মরেছে, জন্মেছে আরো আরো। বাঁকা হাত, ঘোর জড়ভরতের দেহ, মুখে জিভ নেই, পায়ে হাড় নেই কারো, জন্তুর মতো হামাগুড়ি দেয় কেউ। পুরুষের বীজে বিষ এসে মিশে যায়, নারী ও শস্য ক্ষয়ে যায় পিঠোপিঠি। হেলিকপ্টার পাক দিয়ে গর্জায়, এক তিলও নেই রেডিও অ্যাক্টিভিটি। তুমি কত সালে জন্মেছ হে বিজ্ঞানী? কত সালে জন্মেছ তুমি হে শাসক? তোমাদের ঘরে ছেলে পুলে জন্মেছে, ঠিকঠাক আছে নাক মুখ হাত চোখ? আমাদের আরো জন্মানোর কি বাকি আছে? মাটি থেকে ধান তোলা, তোলা ঘাস, আছে মাটি থেকে ডালে তুলে দেওয়া পাখি, গান বাঁধবার নানক তুলসীদাস। পোড়া গ্রাম দিয়ে তুলসীজি হেঁটে যান, ঘাটে বসে গান ভাসায় কবির জোলা। শ্রীরামচরিত পথে পথে খান খান, লাল চোখ সাধু হাতে তরোয়াল খোলা। ও কবির ভাই, কে তোমার গান শোনে? কে পাগল বলে বুঝিয়ে দে, বুঝিয়ে দে। ফুটপাতে কার বাচ্চা পড়ে সারা রাত? ও কার বাচ্চা খাবার চাইছে কেঁদে? কোন বাচ্চাটা চা দোকানে সারাদিন খেটে খায়, খায় মালিকের থাপ্পড়? কোন মা নিজের ছেলেকে ঘুম পাড়িয়ে খদ্দের নেয় রাত্রির থেকে ভোর? ওদের হালত থাক, এরকমই থাক, ওদের জীবন ঢেলে দাও এক হাতে। দুবেলা দুমুঠো খেতে পাক নাই পাক, তবু তো অস্ত্র এসেছে আমার হাতে। অস্ত্র মাটিতে, অস্ত্র আকাশগামী, দিগন্ত রাঙা অস্ত্রের মহিমায়, রাঙা অস্ত্রের কিরণ পড়েছে জলে, গ্রন্থ সাহেব নদী জলে ভেসে যায়। সেই জলে ভাসে বেহুলার মান্দাস, মশারির নিচে শোয়ানো লক্ষিন্দর, বিকলাঙ্গ সে তেজস্ক্রিয়ার বিষে থামে মান্দাস এক ঘাট অন্তর।
ভূগোল ঘুরছে, নদীপথ গিরিশিরা, বাঁকে বাঁকে ঘোরে মর্টার মেশিন গান, মাটির তলায় মাটি হয় ইহুদিরা, গণহত্যার কবরে তুলছে ধান। এদেশ থেকে ওদেশে সূর্য যায়, নামাজে বসেছে গরিব মুসলমান, তার সাদা টুপি শান্তির পারাবত, তার খাওয়া হলে ঈশ্বর জল খান। কে হিন্দু? ওই জিজ্ঞাসে কোনজন? এই প্রশ্নের সম্মুখে তারা খসে, স্নান করে উঠে কুপিটি জ্বালিয়ে নিয়ে নিরন্ন সাধু অন্ন সমীপে বসে। আমরা সবাই অন্নের কাছে আসি। ঘন্টা বাজছে গ্রামের গির্জে ঘরে, নৌকোতে ফেরে কেরালার ধান চাষি। মা মেরি তোমার জীবন রক্ষা করে। রক্ষা তো নয়, প্রতিরক্ষার খাত, সে খাতে গড়ায় যুদ্ধ আড়ম্বর। অজন্তা ঘরে কালো হয়ে যাও একা, হে পদ্মপাণি, হে অবলোকিতেশ্বর। ঠোঁটে চাঁদ ধরে উড়ে যায় কালো পাখি। ও মারণাস্ত্র, চাঁদ নয় বাস্তবে। পুরাকাল থেকে তীর তুলে আছে বেদ, বোতাম টিপলে পৃথিবী ধ্বংস হবে। এসো কবি, এসো, বাধা দাও, মা নিষাদ বলে ওঠো তুমি, ভেঙে যাক ওই ঢিবি, দিনের দুপাশে দাঁড়াক সূর্য চাঁদ, গুহায় জ্বলুক প্রাচীন চিত্রলিপি। ওই দেখো রাত বইছে গঙ্গা তীরে, ওই দেখো মাঝি দাঁড় টানে পদ্মায়, ওই শোনো আমি আমরা যে কথা বলি, কিভাবে সেসবই ভাটিয়ালি হয়ে যায়। নিষাদ, তোমার অস্ত্রের মুখে এসে আমাদের গ্রাম হোক ধুলো হোক ছাই, স্তূপাকার ওই ছাইয়ের ভিতর থেকে ওঠে নিরস্ত্র আমরা দেখতে পাই। তার পশ্চাতে সমুদ্র ফুলে উঠে, তার সম্মুখে মেঘে বাজ চমকায়। সে তোমার হাত মুচড়ে ফেলেছে জলে, সে তোমার অস্ত্র মুচড়ে ফেলেছে জলে। দেখো ওই জলে সূর্য অস্ত যায়, শতাব্দী ঘোরে সূর্য অস্ত যায়। দেখো ওই জলে সূর্য অস্ত যায়। সত্যি যদি যুদ্ধ বাঁধে।